Good morning everyone. সকাল সকাল এরকম একটা দৃশ্য দেখে মনটা তো খুব ভালো হয়ে গেল। আজ ভোর 6টার সময় আমরা দীঘাতে পৌঁছেছি, তারপরে রুমে পৌঁছে একটু ফ্রেশন আপ হয়ে দেন চলে এসেছিলাম বিচে। তো এখানে এসে খেলাম চা আর বিস্কিট, দেন চলে গেলাম সমুদ্রের জলে পাটা একটু ভেজাতে। তো এত সকালে তো শীতকালে কোনো সময়ই ওঠা হয় না, আজ যেহেতু চলে এসেছি তাই ভাবলাম যে না, একবার বিচটা ঘুরে যাই, তারপরে রুমে গিয়ে ব্রেকফাস্ট করব। বেশ অনেকক্ষণ বিচে টাইম কাটালাম আর খুবই ভালো লাগে এই বিচে বসে থাকতে। যাই হোক, আমরা বসেছিলাম, আমাদেরকে জয়েন করলো বুনু পিসি, মৌকাকি, চিঙ্কি, দিদিভাই সবাই। তো যাই হোক, রুমে এসে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে আজকে ছিল লুচি আর আলুর দম, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তারপর একেবারে চলে এলাম লাঞ্চের টেবিলে। সবাই আমরা বসে গেছি একসঙ্গে লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুতে আজকে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই ছিল সাদা ভাত, তারপরে ছিল লাল শাক, খেতে তো সব কটা আইটেম ভীষণ ভালো ছিল। সাথে ছিল বেগুন সুন্দরী, তার সঙ্গে ছিল ডাল, আর আজকে শোস্টপার ছিল মাটন কষা। তো প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। একদম লাস্টে ছিল চাটনি আর পাঁপড়।